আপনি কি জানতে চান আপনার বার্ধক্য কেমন হবে? তাহলে আপনার রাশিফল অনুযায়ী জানুন আপনার বার্ধক্য কতটা সুখময় হবে অথবা বার্ধক্যে আপনি কতটা দুঃখ ভোগ করবেন। জীবনের এই পর্যায়ে মানুষ একা থাকতে পারে না, তাই বার্ধক্য নিয়ে সবারই দুশ্চিন্তা থাকে। তরুণ বয়সে কোনো দুঃখ বা সমস্যা এলে আমরা মানিয়ে নিতে পারি, কিন্তু বৃদ্ধ বয়সে এমন মানিয়ে নেওয়া অনেক কঠিন হয়ে যায়। তাই আজ আমরা আপনাকে রাশিফল অনুযায়ী বলবো বার্ধক্য নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এখন থেকেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। এতে আপনি আপনার আসন্ন সমস্যাগুলো এড়িয়ে যেতে পারবেন বা কমাতে পারবেন এবং একটি সুন্দর ও আনন্দময় বার্ধক্য কাটাতে পারবেন। মেষ রাশি। মেষ রাশির জাতকদের বার্ধক্য সুখ এবং দুঃখের মাঝামাঝি থাকবে। অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে আপনার জীবন খুব বেশি সুখী বা খুব বেশি দুঃখপূর্ণ হবে না। আপনার জীবন স্বাভাবিক থাকবে, কোনো বিশেষ কিছু বা খারাপ কিছু ঘটবে না। মনের অস্থিরতা এদের স্বভাব। সবচেয়ে বেশি সমস্যা হয় মনকে শান্ত করতে। মনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রতিদিন সূর্যকে জল অর্পণ করা উচিত। এছাড়া আপনার বেশি করে হলুদ রং ব্যবহার করা উচিত। বৃষ রাশি। বৃষ রাশির মানুষের বার্ধক্য খুবই সুখময় হয়। এই সুখ বলতে মানসিক শান্তি এবং জীবনের প্রতি সন্তুষ্টিকে বোঝানো হয়েছে। ভবিষ্যতে হয়তো তারা খুব বেশি বিলাসিতার জীবন পাবে না, কিন্তু তাদের বার্ধক্য শান্তিপূর্ণ এবং আনন্দময় কাটবে। সাধারণত তাদের মন চঞ্চল নয়, বরং গম্ভীর হয়। ধ্যান করতে এবং মনকে স্থির রাখতে তাদের কোনো সমস্যা হয় না, তবে তাদের মন শান্ত থাকলে সেটা সম্ভব। মনকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের সবসময় সাদা এবং নীল রং ব্যবহার করা উচিত। অতিরিক্ত তামসিক খাবার এড়িয়ে চলা উচিত। ঝাল মশলাদার খাবার থেকে তাদের বিরত থাকা উচিত এবং সহজ সরল খাবার খাওয়া উচিত। এটি তাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। এখন আমরা তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি নিয়ে কথা বলি। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের বার্ধক্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে কিছু অসুবিধার মুখোমুখি হতে হতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হবে এখন থেকেই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া। স্বাস্থ্য খারাপ থাকলে বার্ধক্য সমস্যাবহুল হয়ে উঠতে পারে। সাধারণত এদের মন দ্রুত একাগ্র হয়, কিন্তু দ্বিধার কারণে মনের স্থিরতা হারায়। এই দ্বিধা কাটানোর জন্য তাদের আকাশি রং বেশি ব্যবহার করা উচিত। পাশাপাশি নিয়মিত মৌরি খাওয়া উচিত।
মৌরি খেলে পেটের যে কোনো সমস্যা দূর হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের বার্ধক্য সাধারণত গড়পড়তা সুখের হয়। তাদের বার্ধক্যে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা থাকবে না। জীবনের শেষ দিনগুলো খুব শান্তিপূর্ণ এবং আরামে কাটবে। তবে তাদের মন সহজে কোনো জিনিসে স্থির হয় না। তবে ভক্তি ও ধর্মের কথা উঠলেই মন একাগ্র হয়ে যায়। অর্থাৎ তারা ধর্মীয় প্রকৃতির মানুষ। মন এবং ধ্যান একাগ্র করার জন্য তাদের কমলা রং ব্যবহার করা উচিত। পাশাপাশি নিয়মিত দুধ পান করা উচিত। দুধ পান করলে শক্তি বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং হাড় মজবুত থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের বার্ধক্যে সম্পর্কগুলিতে ফাটল ধরার কারণে কিছুটা মানসিক চাপের মধ্যে থাকতে হতে পারে। ঘনিষ্ঠ সম্পর্ক ঠিকমতো না থাকার ফলে মানসিক অস্থিরতা বাড়তে পারে। যদিও তাদের মন একাগ্র হয়, তবে কঠোর পরিশ্রমের প্রয়োজন হলে সেখানে মনোযোগ দ্রুত স্থির হয়। মন এবং মনোযোগ বাড়ানোর জন্য উজ্জ্বল সবুজ রঙের ব্যবহার করা উচিত। পাশাপাশি প্রতিদিন সূর্য দেবতাকে জল অর্পণ করা উচিত। সূর্য দেবতাকে জল দেওয়া তাদের মন শান্ত করবে, স্বাস্থ্য ভালো রাখবে এবং জীবনে তারা খুব সক্রিয় অনুভব করবেন। সূর্য দেবতা তাদের একটি ভালো জীবনযাপন করার শক্তি দেবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা তাদের বার্ধক্য খুবই আরাম এবং শান্তির সঙ্গে কাটাবেন। বয়স বাড়লেও তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন এবং সবসময় খুশি থাকবেন। কন্যা রাশি খুব দ্রুত মনোযোগ স্থির করতে পারে, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে। তবে অন্য বিষয়ে তারা ইচ্ছাকৃতভাবে মনোযোগ দিতে চায় না। অর্থের ব্যাপারে এদের মন ভালোভাবে কাজ করে। মনোযোগ স্থির করতে নিয়মিত নীল রঙের ব্যবহার করা উচিত এবং হালকা সুগন্ধি ব্যবহার করা উচিত। কন্যা রাশির জাতকদের প্রতিদিন কোনো আতর বা পারফিউম ব্যবহার করা উচিত। এটি তাদের শুক্র গ্রহকে সক্রিয় করবে এবং জীবন আরও সুন্দর হয়ে উঠবে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের বার্ধক্যে অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হতে হতে পারে। তাই এখন থেকেই সঞ্চয় শুরু করা উচিত। নিজের জীবনের শেষ দিন পর্যন্ত এই সঞ্চয় বা সম্পত্তি কারও কাছে না দেওয়া আপনার জন্য বড় শিক্ষা হতে পারে। যতদিন আপনার হাত পা সচল থাকবে, ততদিন নিজের বাড়ি বা সম্পত্তি কারও হাতে তুলে দেবেন না। যদি এই ভুল করেন, তবে আপনার বার্ধক্য অত্যন্ত কষ্টকর হতে পারে। তুলা রাশির জাতকদের মন একাগ্র হওয়া কঠিন কাজ। তবে একবার মন একাগ্র হলে তারা অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। মন এবং মনোযোগ স্থির রাখতে নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকা উচিত।
যদি কোনো ধরনের নেশা করেন, তাহলে আজ থেকেই সেই নেশা ছাড়তে হবে। আপনার জন্য বেশি উপকারী হবে গোলাপি এবং আকাশি রঙের ব্যবহার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের বার্ধক্যে সুখ এবং দুঃখ দুই ভাগ্যে থাকে। তবে তাদের দুঃখের দিন কম এবং সুখের সময় বেশি হয়। অর্থাৎ তাদের বার্ধক্য ওঠানামা দিয়ে ভরা থাকবে। কখনো জীবনে দুঃখ আসবে, আবার কখনো সুখের দিন কাটবে। সাধারণত এদের মন খুব দ্রুত একাগ্র হয়, কিন্তু অন্যদের চিন্তায় তারা দ্রুত অস্থির হয়ে যান, যার ফলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়। মনকে একাগ্র করতে এদের লাল রং এবং তার শেড বেশি ব্যবহার করা উচিত। লাল রং হালকা বা গাঢ় যে কোনো হতে পারে। এছাড়া নিয়মিত কলা খাওয়া উচিত। এটি শরীর সুস্থ রাখবে এবং মনকে শান্ত রাখবে। ধনু রাশি। ধনু রাশির জাতকরা তাদের বার্ধক্যে প্রিয়জনদের খুব কাছাকাছি থাকবেন। তাদের আত্মীয় স্বজন তাদের খুব যত্ন নেবেন, যার ফলে জীবনের ছোটখাটো দুঃখ তারা সহজেই ভুলে যাবেন। ধনু রাশির জাতকরা খুবই সৌভাগ্যবান, কারণ তাদের বার্ধক্য অত্যন্ত ভালো কাটবে। তাদের সন্তানরা তাদের সেবা করবে। এদের মন সহজেই একাগ্র হয় এবং ধ্যানেও মন বসে। তবে স্বাস্থ্যগত কারণে মাঝে মাঝে মন অস্থির হতে পারে। মনকে স্থির রাখতে এদের জন্য হলুদ রঙের ব্যবহার উপকারী। পাশাপাশি বেশি করে ফল খাওয়া উচিত। ফল খাওয়ার ফলে শরীরের যে কোনো সমস্যা ঠিক থাকবে এবং তারা অনেক ভালো অনুভব করবেন। মকর রাশি। মকর রাশির বিষয়ে কথা বলার আগে যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। মকর রাশির জাতকদের বার্ধক্য অত্যন্ত স্বাধীন ও আনন্দময় কাটবে। অর্থাৎ যেমন তারা তরুণ বয়সে জীবন যাপন করতেন, বার্ধক্যেও তেমনভাবেই নিজেদের ইচ্ছামতো জীবন কাটাতে পারবেন। বার্ধক্যে তারা নিজের ইচ্ছামতো সব কাজ করতে পারবেন এবং তাদের কেউ বাধা দেবে না। পরিবারের ছোটরা তাদের সম্মান করবে এবং যথেষ্ট মর্যাদা দেবে। এই বিষয়ে তারা অত্যন্ত ভাগ্যবান। তাদের মন শুধু তখনই একাগ্র হয় যখন তারা তা চান, অন্যথায় মন স্থির থাকে না। তবে নিজের লাভের ব্যাপারে মনোযোগ দ্রুত ধরে রাখতে পারেন। মনকে একাগ্র করতে সবুজ রঙের ব্যবহার অত্যন্ত উপকারী হবে। পাশাপাশি নিয়মিত লবঙ্গ খাওয়ার অভ্যাস করুন। এটি তাদের ভবিষ্যৎ আরও উন্নত করবে এবং বার্ধক্যে তারা অসাধারণ জীবনযাপন করতে পারবেন।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের বার্ধক্য উত্থান পতনে ভরা হতে পারে। এক মুহূর্তে তারা প্রচুর সুখ পাবেন, কিন্তু পরের মুহূর্তে সবকিছু হাতছাড়া হয়ে যেতে পারে। তাই তাদের মানসিকভাবে এই পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা উচিত। ভবিষ্যতের জন্য পর্যাপ্ত সঞ্চয় করাও তাদের জন্য জরুরি। ধ্যান এবং মনোযোগের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরা অত্যন্ত শক্তিশালী। তারা খুব বুদ্ধিমান এবং কাজ অত্যন্ত ভালোভাবে সম্পন্ন করেন। ধ্যান করলে তারা অসাধারণ সাফল্য অর্জন করেন। তবে ক্রোধ এবং নেশা থেকে দূরে থাকা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত রাগ করা বা নেশা করা ভবিষ্যতে বড় সমস্যা ডেকে আনতে পারে। তাদের নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র জপ করলে জীবনের সমস্যাগুলি অনেকটাই দূর হবে এবং ঈশ্বরের আশীর্বাদ সব সময় থাকবে। মীন রাশি। মীন রাশির জাতকদের বার্ধক্যে অর্থের কোনো অভাব হবে না। তারা কখনো অর্থের জন্য অন্য কারো কাছে হাত পাতবেন না। তাদের বার্ধক্যের জন্য যত সঞ্চয় করেছেন তা তাদের কাজে আসবে। প্রতিটি রাশির মানুষকেই তাদের বার্ধক্যের জন্য সঞ্চয় করা উচিত। সন্তানদের ওপর সম্পূর্ণ নির্ভরশীল না থেকে নিজেদের জন্য সঞ্চয় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মীন রাশির জাতকদের মধ্যে অসাধারণ একাগ্রতার ক্ষমতা থাকে, যদিও কখনো কখনো তারা অত্যন্ত চঞ্চল হয়ে উঠতে পারেন। তবে মনোযোগ এবং ধ্যানের ক্ষমতা এই রাশির জাতকদের জন্য একটি আশীর্বাদ। তারা ধ্যান করতে অত্যন্ত দক্ষ। তাদের তামসিক খাদ্য, বিশেষ করে মশলাদার বা অতিরিক্ত ঝালযুক্ত খাবার এবং ননভেজ খাবার এড়িয়ে চলা উচিত। এর পরিবর্তে সহজ সরল এবং স্বাস্থ্যকর খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। এছাড়া তাদের হালকা নীল এবং সাদা রঙের ব্যবহার বাড়ানো উচিত। এই রঙের পোশাক পরা বা অন্যান্য জিনিসে এই রঙের ব্যবহার তাদের জীবনকে আরও সুন্দর এবং মানসিকভাবে শান্তিময় করে তুলবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের আবারও বলতে চাই, বার্ধক্যের জন্য কখনো সন্তানদের ওপর সম্পূর্ণ নির্ভর করবেন না। অল্প হলেও নিজের উপার্জন থেকে কিছু অংশ সঞ্চয় করুন। এটি ভবিষ্যতে আপনার এবং আপনার সঙ্গীর জন্য অত্যন্ত সহায়ক হবে। যখন কারো কাছে টাকা থাকে তখন সব আত্মীয় স্বজন এবং সন্তানরাও তাদের পাশে থাকে। কিন্তু যেদিন হাতে টাকা থাকবে না, সেদিন না সন্তান, না আত্মীয় স্বজন কেউ পাশে থাকবে না। তাই যতদিন বাঁচবেন নিজের সঞ্চয়ের ওপর নির্ভর করুন এবং নিজেকে আর্থিকভাবে সবসময় সুরক্ষিত রাখুন। এই আশার সঙ্গে আজকের ভিডিও এখানেই শেষ।
যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।